আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, তোমাদের তত্ত্বীয় অংশ ক বিভাগে রয়েছে হচ্ছে মোট পঁয়ষট্টি নাম্বার, যার মধ্যে এক নম্বরে আছে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। পনেরোটা প্রশ্ন থাকবে, তোমাদের সবগুলো প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে, ঠিক আছে? কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না, জাস্ট এক কথায় বা এক লাইনে অ্যান্সারগুলো করতে হবে। তারপর দেখো এখানে দুই নম্বরে আছে কি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তাহলে চার পাঁচা হচ্ছে বিশ নাম্বার, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের পর আসছে ছবি দেখে লেখো। এখানে যে কোনো একটা ছবি থাকবে বা একটা চিত্র থাকবে, তোমাদের হচ্ছে ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে। এটা একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ, যেখানে একটা কাজের জন্য তোমার থাকবে কত, দশ নাম্বার। তারপর রয়েছে চার নম্বরে রচনামূলক প্রশ্নের উত্তর। এক্ষেত্রে তোমার হচ্ছে চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন থেকে তোমার যে কোনো দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে কত, দশ করে, চার ধরে দশ দুগুণা বিশ নাম্বার। এখন চারটা প্রশ্ন থেকে তুমি যে দুইটা প্রশ্ন ভালো পারবে সেই দুইটা প্রশ্নের অ্যান্সারই তুমি করবে। আর ক নাম এই তিন নম্বর যে কাজটা ছিল যে আর্ট অ্যাপ্রিসিয়েশন, এটার মার্কিং কীভাবে করা হবে সে বিষয়ে কিন্তু ধারণা দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে যে কতটুকু অ্যান্সার করলে, কী কী অ্যান্সার করলে তুমি হচ্ছে এখানে দশে কত পাবে, সব ডিটেলসে বলে দেওয়া আছে। তো এই গেল হচ্ছে রিটেন অংশ। রিটেন অংশের পর রয়েছে ব্যবহারিক অংশ খ বিভাগ, যেখানে রয়েছে পঁয়ত্রিশ নাম্বার, কারণ রচনামূলক অংশে ছিল পঁয়ষট্টি নাম্বার। তো ব্যবহারিক অংশের জন্য তোমাদের বন্ধু খাতা প্রদর্শনের উপর থাকবে হচ্ছে পনেরো নাম্বার, আর যে কোনো একটা কাজ দেওয়া হবে তার উপর থাকবে বিশ নাম্বার। এখন এই কাজটা বা কার্যক্রম কি হতে পারে? পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, গড়া, গান, নাচ, কবিতা, ছড়া, লেখা, কার্ড তৈরি, যে কোনো কিছু হতে পারে। এটা তোমাদের শিক্ষকরা যেটা দিবেন পরীক্ষায় সেটাই তোমাদের করতে হবে, ঠিক আছে? এই শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এই প্রশ্নটা কোথা থেকে পেলাম? আমরা হচ্ছে এনসিটিবি থেকে এই প্রশ্নটা সংগ্রহ করেছি। এবছর কিন্তু আর কোনো প্রশ্ন দেওয়া হবে না, এই একটা প্রশ্নই দেওয়া হয়েছে। তো এই প্রশ্নটা পরীক্ষা হুবহু আসবে এমনটা কিন্তু না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে এই প্রশ্নের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এখন তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখবে যে আমরা হচ্ছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি এবং কিছু সাজেশনও দেওয়া আছে। তো এই ভিডিওগুলো দেখার জন্য এই যে যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওর কমেন্টে চেক করবে, কমেন্টে দেখবে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি। সেই লিঙ্কে গেলে তোমরা শুধু শিল্প সংস্কৃতির বিষয় না, প্রত্যেকটা বিষয়েরই নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিয়েছি সেগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।